জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো রেসিপিটি হলো, করব আমরা চ্যাপা মাছের কুমড়ো পুলি। তার জন্য আমি চ্যাপা মাছটাকে গরম জলে ধুয়ে কাটা বেছে নিয়েছি আর সোমবাসে দিয়ে দিয়েছি পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা রসুন আর চ্যাপা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আর হলুদটা দিয়ে দিলাম। মশলাতে আমি করে নিয়েছি এক চিলতে আদা, হাফ চা চামচ জিরে, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, একটা রসুন দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। করে তো আমার মাছ আর পেঁয়াজ সব একসাথে যেহেতু দিয়ে দিয়েছি, ওটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নেব যত পর্যন্ত কাঁচা গন্ধ না যায়। আর ওইদিকে কুমড়ো পাতাটাও আমি রেডি করে নিয়েছি। আর কুমড়ো পাতাটা কিন্তু অবশ্যই আগে লবণ দিয়ে কষলে নিতে হবে, কষলে তারপর ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমার এটা চাপা মাছের পুরটা রেডি হয়ে গেলে ঠিক দেখতে এরকম হবে। অবশ্যই একদিন করে খেয়েও দুর্দান্ত খেতে হয়। একটা পুলি দিয়ে এক থালা ভাত খাওয়া আরামসে হয়ে যাবে, এত টেস্টি। জ্বর সর্দির সময় তো খেতে আরও বেশি দুর্দান্ত। যাদের জ্বর সর্দি আছে এরভাবে করে দিন, পেট ভরে ভাত খাবে। তো এদিকে আমি পুলিটা দিয়ে দেওয়ার পর আমি কুমড়ো পাতাগুলো একে একে ভাজ করে নেব। আমি কুমড়ো পাতা দিয়ে করছি, তোমাদের কাছে যদি কুমড়ো পাতা না থাকে তো লাউ পাতা দিতে পারো। তো কুমড়ো পাতা দিয়ে এটা বেশ ভালো হয়। তো এদিকে আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি দুটো করে কুমড়ো পাতা দিয়েছি। তো দিয়ে আমি দেখো মুড়িয়ে নিচ্ছি। আর রান্নাটা আজকে আমার বরমশাই করছে পুরোটা নিজে হাতে। দেখো সবগুলোর মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে এখন ভাজ করে নেওয়া হচ্ছে সব সুন্দরভাবে। আর কোনো কিছু গেঁথে দেওয়ার দরকার নেই। ভাবতে পারো যে যদি খুলে যায়, কোনোভাবেই খুলবে না, এটা এইভাবেই ভেজে নিতে পারো, একটুকু খুলবে না। যেমনভাবে ভাজ করা আছে সেভাবেই নেওয়া হবে। করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন একে একে পুলিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন উল্টে দিচ্ছি, আমি লাল লাল করে ভেজে নেব। যত পর্যন্ত লাল লাল করে না লাল লাল না হয় তত পর্যন্ত আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব।